নমস্কার বন্ধুরা, Purnar Ranna Ghar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, jhinge masala। কেমনভাবে আমরা পেঁয়াজ, আদা, রসুন ছাড়াই jhinge masala এই রেসিপিটি বানাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমরা jhinge masala বানানোর জন্য নিয়েছি 600 গ্রাম ঝিঙে আর নিয়েছি 200 গ্রাম টমেটো। আর jhinge masala বানানোর জন্য আমরা এখানে একটু টমেটোর পরিমাণ বেশি নিয়েছি। এখন আমরা এই সমস্ত ঝিঙে আর টমেটোগুলোকে সুন্দরভাবে কেটে নেব। আমরা jhinge masala বানানোর জন্য ঝিঙেগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আর আপনারা ঝিঙেগুলো সাইজ একটু বড় বড় করে কেটে নেবেন। আর কাটার আগে আমরা ভালোভাবে এর খোসাও ছাড়িয়ে নিয়েছিলাম। এখন এই কেটে রাখা ঝিঙেগুলোকে ভালোভাবে ম্যারিনেট করব। প্রথমে আমরা এরপরে যোগ করে দেবো কেটে রাখা টমেটো কুচি। এর সঙ্গে আমরা দিয়ে দেবো সামান্য কিছু পরিমাণ গোটা কাঁচা লঙ্কা। এখন আমরা এই ঝিঙেগুলোর উপরে যোগ করে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখন আমরা এই জামের মধ্যে যোগ করে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো। যোগ করব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন আমরা এরপরে যোগ করে দেবো 1.5 চা চামচ লঙ্কা গুঁড়ো। এর সঙ্গে আমরা যোগ করব 1.5 চা চামচ হলুদ গুঁড়ো। একই সঙ্গে আমরা এরপরে যোগ করে দেবো হাফ চা চামচ গুঁড়ো গরম মশলা। আমরা এখন জামের সঙ্গে উপরে যোগ করে দেবো হাফ টেবিল চামচ লবণ। এখন আমরা এই জামের উপরে যোগ করে দেবো 1.5 টেবিল চামচ সরষের তেল। সমস্ত উপকরণগুলো আমরা যোগ করে দিচ্ছি। এখন এগুলোকে আমরা ভালোভাবে মেখে নেব। এক্ষেত্রে যদি আপনারা jhinge masala-র ক্ষেত্রে পাকা টমেটোর থেকে যদি তুলনায় যদি কাঁচা টমেটো ব্যবহার করেন আরও ভালো হয়। আমরা কাঁচা টমেটো পাইনি, তা পাকা টমেটো ব্যবহার করলাম। ভালোভাবে আমরা ঝিঙেগুলোকে সমস্ত উপকরণগুলোতে মেখে নিয়েছি। এখন এটাকে আমরা এইভাবে আধ ঘন্টা মতো রেখে দেবো। তারপর আমরা রান্না করার জন্য নিয়ে যাব। আমরা যে কেটে রাখা ঝিঙাগুলোকে বিভিন্ন উপকরণ দিয়ে প্রায় আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটা তুলে নেব। এই হচ্ছে সেই jhinge masala রান্নার জন্য আমরা ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে আমরা ওভেনটাকে অন করে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এই গরম কড়াইয়ের উপরে আমরা যোগ করে দেবো 2 টেবিল চামচ মতো সরিষার তেল। যেহেতু আমরা আগে ম্যারিনেট করার সময় 1.5 টেবিল চামচ সরষের তেল আগে থেকেই যোগ করে রেখেছিলাম, তাই আমরা কেবলমাত্র এখন রান্নার জন্য কড়াইয়ের উপরে 2 টেবিল চামচ সরষের তেল যোগ করলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এই গরম তেলের উপরে আমরা ফোড়নে যোগ করব 3টে শুকনো লঙ্কা। এর সঙ্গে আমরা যোগ করে দেবো ফোড়নে 1 চা চামচ গোটা জিরে। এখন এগুলোকে আমরা ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এখন আমরা এই কড়াইতে গরম তেলের উপরে ম্যারিনেট করা ঝিঙেগুলো যোগ করে দেব। সমস্ত ম্যারিনেট করা ঝিঙেগুলো কড়াইয়ের উপরে যোগ করে দিয়েছি। এগুলোকে প্রায় আমরা মিনিট 7 ধরে একেবারে লো ফ্লেমে কষাতে থাকবো। ম্যারিনেট করা ঝিঙেগুলো কড়াইয়ের উপরে যোগ করার পর আমরা প্রায় 7 মিনিট ধরে সমস্ত ঝিঙেগুলোকে কষিয়ে নিয়েছিলাম লো ফ্লেমে। এখন আমরা মিনিট 5 জন্য কড়াইয়ের উপর একটা ঢাকনা যোগ করে দেব। 5 মিনিট হয়ে গেছে, আমরা কড়াইয়ের উপর থেকে ঢাকনাটা তুলে নেব। আর দেখতে পাচ্ছেন ঝিঙেটা অনেকটা প্রায় গলে এসেছে, আর টমেটো কিছুটা গলে এসেছে। এখন এটাকে আমরা মিনিট 2 ধরে লো ফ্লেমে আরও কষাতে থাকবো এইভাবে। 2 মিনিট ধরে ভালোভাবে আমরা ঢাকনা তোলার পর কষিয়ে নিয়েছি। এখন আমরা মশলা ধোয়া জলটা কড়াইয়ের উপরে যোগ করে দেব। এই জামটার মধ্যেই আমরা কেটে রাখা ঝিঙেগুলো দেওয়ার পর বিভিন্ন মশলা যোগ করেছিলাম, সেই মশলা ধোয়া জলটাই কড়াইয়ের উপরে সম্পূর্ণ আমরা যোগ করে দিলাম। সম্পূর্ণ মশলা ধোয়া জলটা আমরা কড়াইয়ের উপরে যোগ করে দিচ্ছি। তাকে এইভাবে আরও মিনিট 5 ধরে লো ফ্লেমে কষাতে থাকবো। তবে আজ কিন্তু দেখলেন আমরা কিন্তু এই ঝিঙে রান্নার জন্য কোনো রকমভাবে পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছুর ব্যবহার করলাম না। মশলা সম্পূর্ণ মশলা ধোয়া জলটা যোগ করার পর প্রায় আমরা মিনিট দুয়েক ধরে কষিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন হালকা একটা গন্ধ বা ফ্লেভার বেরিয়ে আসছে কড়াইয়ের মধ্য থেকে। এখন এটাকে আমরা আরও 3 মিনিট ধরে লো ফ্লেমে কষাতে থাকবো। চাইলে আপনারা ম্যারিনেটের সময় হালকা পরিমাণ কসুরি মেথিও যোগ করতে পারেন।
সম্পূর্ণ মশলা জলটা কড়াইয়ের উপর যোগ করার পর আমরা ঝিঙেগুলোকে আরও 5 মিনিট ধরে কষিয়ে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন গ্রেভিটা খুব সুন্দর কালারও এসেছে আর হালকা হালকা তেলও ছেড়ে দিয়েছে। আর ঝিঙেগুলো সম্পূর্ণভাবে প্রায় সেদ্ধও হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কেমনভাবে আমরা সম্পূর্ণ নিরামিষভাবে jhinge masala বানালাম। আর এটা ঠান্ডা হলেই এটা আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। ঝিঙে মশলাটা হয়ে যাওয়ার পর সেটা ঠান্ডা হতেই আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আর দেখতে পেলেন কেমনভাবে আমরা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে নিরামিষভাবে ঝিঙে মশলাটা বানিয়েছি। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই দুপুরবেলা বা রাতের বেলা বানিয়ে ফেলুন, বানিয়ে গরম ভাতের কিংবা রুটির সঙ্গে পরিবেশন করুন। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।